হবে যে এই শহর ইপিআইয়ের কাভারেজ যে নিচে পড়ে আছে, সেটা আস্তে আস্তে গ্রামের মধ্যে কিন্তু সমপরিমাণ হবে। তাতে করে দেশের যে আমরা গত 12 বছর ধরে 84%-এর উপরে ইপিআই কাভারেজ ওঠেনি, এটা ভালো দিক নয় আমাদের জন্য। তার মানে আমাদেরকে নতুন ভাবনায় যেতে হবে যে কেন 84%-এর উপরে আমরা যেতে পারছি না, সে জায়গায় আমরা আলোচনা করব। এখানে আমরা যেটা বলার চেষ্টা করছি, 12 বছর ধরে যে এই 84%-এর নিচে রয়েছে, তার one of the প্রধান কারণ হলো যে আমরা যে কৌশলে টিকাদান করি শহর এবং গ্রামে, সেই কৌশলের মধ্যে যদি পরিবর্তন না আনা যায়, তাহলে কিন্তু টিকাদানের হার বাড়বে না। যেমন আমরা একটু আগে শহরের কথা বললাম যে শহরে কর্মী বাহিনী নেই, আরবান হেলথে আরবানের নিজস্ব কর্মী বাহিনী নেই, সেখানে আমাদের এনজিও পার্টনাররা ইমপ্লিমেন্টেশন করে ইমিউনাইজেশন, সেখানে সরকারকে উদ্যোগী হয়ে তার নিজস্ব বাহিনী দিতে হবে। এই টিকাদান কর্মকাণ্ডে সরকারের নিজস্ব অর্থায়ন 100% যদি না হয়, তাহলে মানুষের জীবন রক্ষা করা অনেক ডিফিকাল্ট। সে জায়গাতে আমাদের সবার উৎসাহী হওয়া দরকার। আপনারা জানেন, পঞ্চম সেক্টর প্রোগ্রাম অনুমোদন না হওয়ায় সরকার রাজস্ব খাত থেকে ইউনিসেফের মাধ্যমে টিকা সংগ্রহ করছে এখন, এবং এই সরকারি টিকাদান কেন্দ্রের নির্দিষ্ট কোনো কাঠামো এবং জনবল নেই শহরাঞ্চলে, এবং টিকাদান কার্যক্রম এনজিওগুলো পরিচালনা করছে, প্রাইভেট হাসপাতাল পরিচালনা করছে। সেটার সমন্বয় অত্যন্ত জরুরি, যেটা ইপিআই হেডকোয়ার্টারের আজকে স্যার আছেন, উনি বলবেন। ইউনিসেফের ধারাবাহিক অ্যাডভোকেসির ফলে অন্তত পাঁচটা সিটি কর্পোরেশনে, রাজশাহী, সিলেট, কুমিল্লা, নরসিংদী এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে কিছু সরকারি টিকাদান কর্মী নিয়োগ করা শুরু করেছে। এটা অত্যন্ত ভালো দিক এবং রাজশাহীর যে উদাহরণটা আমরা নিয়েছি, সেই উদাহরণটা অন্যান্য সিটি কর্পোরেশন সবার যেন আগামী দিনে হয়, সেটা আমরা লক্ষ্য রাখা দরকার। গ্রামে টিকাদান কার্যক্রম সরকারি পরিচালিত হলেও সেখানে জনবলের ঘাটতি রয়েছে এবং বরাদ্দকৃত পদের তুলনায় অর্ধেকেরও কম। এছাড়া টিকা সরবরাহ, পরিবহন, দুর্গম এলাকায় টিকাদান কার্যক্রম পরিচালনা খুবই দুঃসাধ্য। সেটার দিকেও আমাদের লক্ষ্য দেওয়া, সরকারের লক্ষ্য দেওয়া অত্যন্ত জরুরি হবে। আপনারা জানেন, আগামী 12ই অক্টোবর নতুন টিকা বাংলাদেশে উৎসব আকারে এই প্রথমবারের মতো 5 কোটি ছেলে মেয়ে টিকা পাবে, যার বয়স 9 মাস এবং 15 বছর পর্যন্ত। এই যে বিরাট কার্যক্রম, এই বিরাট ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে, সেখানে আপনাদের সবার সহযোগিতা এবং লেখনী এবং প্রচারণা অত্যন্ত জরুরি দরকার হবে আমাদের। আমরা একটু দেখে নিই যে এই টাইফয়েড টিকা ক্যাম্পেইনটা কি এবং কিভাবে শুরু হবে। এবং এই কাগজগুলো আপনাদের কাছে প্রেস রিলিজে দেওয়া আছে। আপনারা জানেন, টাইফয়েড জ্বর একটা প্রতিরোধযোগ্য মারাত্মক সংক্রামক রোগ এবং এ রোগে আক্রান্ত হয়ে অনেকেই অকাল মৃত্যুবরণ করে বাংলাদেশে।
বৈষয়িক রোগ প্রাদুর্ভাবের যেটা গ্লোবাল বার্ডেন অফ ডিজিজ 2021 সালের সমীক্ষায় দেখা যায় বাংলাদেশে প্রায় 5 লক্ষের মতো 4,77,518 জন টাইফয়েড রোগী ছিল বলে রেকর্ড করা আছে। এবং এতে করে দেখা যায় যে প্রায় 61 ভাগ যারা আক্রান্ত, 61 ভাগই কিন্তু 15 বছরের নিচে। সুতরাং এই টিকা 15 বছরের নিচেই দেওয়া হচ্ছে এবং এই টিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে তাদের জীবন বাঁচানোর জন্য। টাইফয়েড জ্বরের প্রতিরোধে যে টিসিবি একটা নিরাপদ এবং কার্যকর এবং নিয়মিত টিকাদান কর্মসূচির সাথে সংযুক্ত করার জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সুপারিশ করা হয়েছে। সুতরাং এই টিকা সম্বন্ধে যদি কারো কোনো কোশ্চিন থাকে, কোনো সংশয় থাকে, তাহলে আপনারা নিশ্চিত হয়ে নেন এটা সেফ এবং এটা রিকমেন্ডেড বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে, এবং শুধু বাংলাদেশ নয়, আরও পৃথিবীতে অনেক দেশে দেওয়া হচ্ছে। এই কথাটা প্রচারণা হওয়া দরকার। ক্যাম্পেনের আমাদের যে লক্ষিত জনগোষ্ঠী, একটু আগে বলেছি আমি, 9 মাস থেকে 15 বছরের কম বয়সী সকল শিশু, 9 মাস থেকে 15 বছরের সকল শিশু, ছেলে মেয়ে সবাই। তার মানে হচ্ছে যে মাদ্রাসা, প্রাথমিক, মাধ্যমিক বিদ্যালয় সমূহ থেকে সকল বিদ্যালয়ে অধ্যয়নরত রয়েছে সকল ছাত্রছাত্রী, যেমন প্লে, নার্সারি গ্রুপে, কিন্ডারগার্টেন থেকে নবম শ্রেণী বা সমমান শ্রেণী পর্যন্ত, তারা কিন্তু সবাই এই টিকা পাবে। এবং শিক্ষা প্রতিষ্ঠানে বহির্ভূত কমিউনিটিতে যারা পড়াশোনা করছে না এরকম ছেলে মেয়ে আছে, তারাও কিন্তু এই টিকা পাবে, যাদের বয়স 9 মাস থেকে 15 বছরের বয়সের নিচে। এই ক্যাম্পেনে সারা দেশে 5 কোটিরও বেশি টিকা দেওয়া হবে এবং এই ক্যাম্পেনে একটা নীতিমালা রয়েছে টিকা পেতে গেলে। এই প্রাপ্তি নিশ্চিত করতে 17 ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে প্রতিটা শিশুকে। সেই রেজিস্ট্রেশনের লিঙ্কও আমরা এখানে দিয়েছি, প্রেস রিলিজও দেওয়া আছে। আমরা একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখে নিই, একদম 30 সেকেন্ডের একটা ভিডিও যদি দেখে নেওয়া যায়। স্বাক্ষর।
প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী বা সমমান পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। এক ডোজ টিকা গ্রহণের জন্য www.vaxepi.gov.bd পোর্টালে নিবন্ধন করুন অথবা গুগল প্লে স্টোর থেকে ভ্যাক্স ইপিআই অ্যাপসটি ইনস্টল করে নিবন্ধন করুন। নিবন্ধন সম্পন্ন করতে জন্ম তারিখ, 17 ডিজিটের জন্ম নিবন্ধন সনদ নম্বর এবং প্রয়োজনীয় সকল তথ্য দিন। এবার নিবন্ধনের জন্য ব্যবহৃত ফোন নম্বরে প্রেরিত ওটিপি প্রদান করে সাবমিট করুন। ড্যাশবোর্ড থেকে টাইফয়েডের টিকাদান সম্পর্কিত।
প্রয়োজনীয় তথ্য জেনে নিন। টিকা গ্রহণকারী যদি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত হয়, তবে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী অপশন নির্বাচন করুন। অন্যথায় শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 9 মাস থেকে 15 বছরের কম বয়সী সকল শিশু অপশনে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য প্রদান করে সাবমিট করুন। ব্যাস, টাইফয়েডের টিকাদান ক্যাম্পেইনে নিবন্ধন সম্পূর্ণ হয়েছে। এবার টাইফয়েড টিকা কার্ডটি ডাউনলোড করুন এবং প্রিন্ট করে টিকা গ্রহণের সময় সঙ্গে রাখুন। আসুন এক ডোজ টাইফয়েড টিকা নিশ্চিত করি, শিশুর সুন্দর ভবিষ্যৎ করি।
ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা। আপনারা যেটা দেখলেন সংক্ষিপ্ত ভার্সানে কি করে রেজিস্ট্রেশন যায়, এটা খুব সহজ এবং যার জন্ম নিবন্ধন আছে সেই শিশুর জন্য কিন্তু এটা করা সম্ভব হবে। তো এটা আমরা যখন আপনারা যখন নিউজ লিখবেন, আমাদের অনুরোধ আপনারা লিঙ্কটা সহ দেবেন, তাহলে যে কেউ ক্লিক করলে কিন্তু ঢুকতে পারবে সেখানে, তাতে করে সুবিধা হবে। আমরা যে আলাপ করছিলাম যে বাংলাদেশের এই যে এত অর্জন, প্রায় এই আমরা বলছি 84 ভাগ মা শিশুর টিকা দেওয়া সম্ভব হয়েছে, আগামী দিনে আমরা আর উঠতে পারছি না। প্লাস দুটো কারণে, একটা হলো আমাদের এলাকা ভিত্তিক শহরের কথা বলেছি যে শহরের চ্যালেঞ্জগুলো কি আছে এবং গ্রামের চ্যালেঞ্জগুলো আলাদা ধরনের। এর পাশাপাশি অর্থায়ন একটা বড় ইস্যু। আপনারা জানেন যে 2001 সাল থেকে গ্লোবাল ফর ভ্যাকসিন বাংলাদেশকে এই টিকাদানের সহায়তা, আর্থিক সহায়তা করে আসছে, যেটা আগামী 2029 সালে, এখানে আমরা দেখিয়েছি 29 সালে গ্যাভির এই সহায়তা থাকবে না। মানে হচ্ছে বাংলাদেশ সরকারকে 2030 সাল থেকে 100% ইমিউনাইজেশনের এই আর্থিক সহায়তা বাংলাদেশ সরকারের নিজস্ব বাজেট থেকে নিতে হবে। এটা আপনাদের লেখনীতে ভালোভাবে আসা দরকার। যেহেতু আমরা বলেছি $1 ইনভেস্ট করলে $25 সমপরিমাণ সেবা তৈরি হয় এই টিকাতে। সিমিলারলি বাংলাদেশের এই গোষ্ঠী শিশুদের টিকার জন্য বাংলাদেশ সরকারকে পুরোপুরি তার বাজেটের আওতায় নিতে হবে। এখন বাংলাদেশ সরকার প্রায় 75%-এর মতো টাকা বাংলাদেশ সরকার দিচ্ছে, কিন্তু সেটাকে 100%-এ নিতে হবে। আমরা যে কথাগুলো বলার জন্য আজকে আর এক প্রধান বিষয় যেটা আলাপ করতে চাই, বাধাগুলো কি কি। তাহলে আপনাদের লেখনীতে যে বাধাগুলো খুব সোচ্চারভাবে উচ্চারিত হওয়া দরকার হবে, তাহলে একটা শিশুর জীবন বাঁচবে। যেমন আমরা বলেছি জনবলের ঘাটতি, মাঠ পর্যায়ে প্রায় 40% পদ এখনো খালি রয়েছে যারা টিকা দেন, যেমন হেলথ অ্যাসিস্ট্যান্ট, আপনার assistant health inspector, HI যারা টিকা দিচ্ছেন। এছাড়াও জেলা পর্যায়ে কোল্ড চেইন টেকনিশিয়ানের পদ শূন্য রয়েছে 53%। সেটা দ্রুততম সময়ে যদি ফিল আপ করা না যায় তাহলে কিন্তু আমাদের টিকাদান কর্মসূচির যে বর্তমান হার সেটা কমে যেতেও পারে। সঠিক সময়ে বাজেট বরাদ্দর কথা বলছি আমরা। বাংলাদেশ সরকারের কাছে আবেদন, এখানে আমরা সবাই আছি, বাংলাদেশ সরকারের লোক আছে, আমরা ইউনিসেফ থেকে প্রতিনিধি আছেন, সিভিল সার্জন, সিএসও কোয়ালিসের প্রতিনিধি আছেন, আপনারা সবাই আছেন। বাজেট বরাদ্দ সময় মতো যদি না হয় তাহলে টিকা বাংলাদেশে টাইমলি আনা সম্ভব হবে না। তাতে করে যেটা ঘটবে যে টিকা, অনেক টিকা আমাদের আগামী অক্টোবরের পরে নাও থাকতে পারে। এর পাশাপাশি যার জন্য আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় এবং ডিজি হেলথকে অনুরোধ করেছি যে তারা সেপ্টেম্বরের মধ্যেই অর্থায়ন যদি ঠিকমতো মানে জোগাড় করা সম্ভব হয়ে থাকে, বিলম্ব না হয়, তাহলে কিন্তু টিকা মজুদ ঠিকমতো করা যাবে, অথবা টিকার মজুদ কিন্তু ফুরিয়ে যাবে। এবং আপনারা জানেন যখন টিকাদান শুরু হয়েছিল 1985 সালের কথা বলছি, যখন 2% ইমিউনাইজেশন কাভারেজ অনলি, তখন দেশের জনসংখ্যা ছিল 10 কোটির মতো। এখন দেশের জনসংখ্যা 18 কোটির উপরে। সুতরাং এই যে আমাদের কর্মী বাহিনী যারা কাজ করে, তারা যে এলাকায় কাজ করে এখন, তার জন্য চারজনের কাজ একজনকে করতে হয়। আবার এর পাশাপাশি আমাদের যে সরকারের যে মাঠ পর্যায়ে কর্মী বাহিনী আছে, স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা এবং কমিউনিটি ক্লিনিক, সবগুলোর মধ্যে যদি সমন্বয় সাধন করা যেত সুন্দর করে, তাহলে কিন্তু এই যে বার্ডেনটা সেটাও কিন্তু অনেক ক্ষেত্রে কমে আসবে। এর পাশাপাশি আমরা যেটা দেখছি যে টিকাদানের লক্ষ্যমাত্রা নির্ধারণের জায়গাতে সবসময় একটা সমস্যা হচ্ছে। আদমশুমারির সাথে আমাদের যে মাইক্রোপ্ল্যান করি, সেখানে প্রায় 10 লক্ষ টার্গেট পপুলেশনের কম হচ্ছে সবসময়। এটা বাংলাদেশ সরকারের অ্যাটেনশন দিয়ে অ্যাকচুয়াল নাম্বার অফ চিলড্রেন যদি আমরা ঠিকমতো টার্গেট পপুলেশনে না আনতে পারি, তাহলে কিন্তু বাজেটের বাইরে থাকছে, তাদের জন্য টিকা সংগ্রহ করা অসুবিধা হচ্ছে। এর পাশাপাশি যোগাযোগ ব্যবস্থা, যেমন আজকে আপনাদের কাছে প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের লেখনী এক ডোজ টিকা মানে হচ্ছে একটা জীবন বেঁচে যাওয়া। এর থেকে আর ভালো কাজ কিছু হতে পারে না মানুষের জীবনে। জনস্বাস্থ্যের সুরক্ষায় সব থেকে বড় কাজ হচ্ছে জানানো এবং মানুষকে এই প্রচারণার আওতায় নিয়ে আসা। যে সমাধানগুলো আমরা প্রস্তাব করেছি এখানে, সেটা হচ্ছে যে ইপিআই কাভারেজকে যদি আমরা বর্তমান অবস্থা থেকে ধরে রাখতে চাই এবং উপরে উঠাতে চাই, তাহলে অবশ্যই কিন্তু আমাদের কৌশলের পরিবর্তন করতে হবে। এবং আমাদের কিছু ভালো এক্সাম্পল রয়েছে, যেমন ডিস্ট্রিক্ট এভিডেন্স বেসড প্ল্যানিং এবং বাজেটিং এর যে ইউনিসেফের সহায়তায় যে কাজটা করা হচ্ছে, সেটাকে কিন্তু সারা দেশব্যাপী করতে হবে। তা না হলে আমরা আগামী দিনে ইপিআই কাভারেজ এই অবস্থা ধরে রাখা এবং এর থেকে বাড়ানো অসুবিধা হয়ে দাঁড়াবে। জনবলের কথা বলেছি, ঘাটতি জরুরি ভিত্তিতে পূরণ হওয়া দরকার। নগর টিকাদান কর্মীর সংকট কিন্তু সমাধান অত্যন্ত জরুরি। আপনারা জানেন যে নগর টিকাদান হচ্ছে যে লোকাল গভর্নমেন্টের আন্ডারে, মিনিস্ট্রি অফ হেলথের আন্ডারে না। এটার জন্য যেমন রাজশাহী সিটি কর্পোরেশন তাদের নিজস্ব লোকবল দিয়ে টিকাদান কর্মসূচি পরিচালনা করেন, ঠিক একইভাবে কিন্তু অন্যান্য সিটি কর্পোরেশনে আমরা মনে করি এটাও একটা টাইম যখন করা অত্যন্ত জরুরি। নগর টিকাদানের যে কৌশলে আমরা এখন করছি, শহর দিন দিন বাড়ছে। এখন যদি শুধু ঢাকার কথাই বলি, আমরা যখন জনবহুল স্লামের কথা বলি, পাশাপাশি আবার এটাও চিন্তা করতে হবে আপনাদেরকে, এই 16 থেকে 18, 10 থেকে 20 তলা যেটা, সেটাও কিন্তু একটা কঠিন জায়গা ভ্যাকসিনেশন করার জন্য। একজন স্বাস্থ্যকর্মী যে কিন্তু উপরে উঠতে পারে না। একটা দুর্গম এলাকায় যেমন যে টিকা দেওয়া কঠিন, ঠিক একইভাবে ঢাকা শহরের সুন্দর 10 তলা বিল্ডিংও করতে টিকা দেওয়া অনেক কঠিন। তার মানে প্রচারণার একটা বড় জায়গা এবং এখানে টেকনোলজি ইনোভেশনের একটা বড় জায়গা। যদি আমরা আগামী দিনে ঠিক করতে পারি, তাহলে এই জায়গাটাতে সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। ইপিআই ব্যাপক ডিজিটালাইজেশনের দিকে যাচ্ছে। একটু আগে বলেছি আমি ই ট্র্যাকার, ভ্যাক্স ইপিআই যেটা দেখালাম আমরা এখনই, জিআইএস এবং ভিত্তিক মাইক্রোপ্ল্যান, ইভিএল এর মাধ্যমে ভ্যাকসিন ম্যানেজমেন্টের পুরোটাই কিন্তু এখন আমাদের টেকনোলজির আওতায় চলে এসেছে। সুতরাং আগামী দিনে অনেক প্ল্যানিং সহজ হবে এবং সেখানে ইউনিসেফের যে সহায়তা করছে এটাকে আরো জোরদার করলে আমরা আশা করি যে সক্ষমতা বৃদ্ধি পাবে সরকারের কর্মী বাহিনীর এবং এই কাজগুলো আরো ব্যাপকভাবে বিস্তৃত হবে। সমন্বয়ের জায়গাতে আমরা আশা করি যে সরকারি, বেসরকারি সংস্থা, এনজিও এবং আন্তর্জাতিক অংশীদার যারা রয়েছে, এছাড়াও বেসরকারি হাসপাতাল যারা টিকাদান কর্মসূচি করেন, তাদের মধ্যে একটা সমন্বয় অত্যন্ত জরুরি এবং অ্যাকাউন্টেবিলিটি অত্যন্ত জরুরি। কতজন বাচ্চাকে কে টিকা দিচ্ছে তার যদি রিপোর্ট ইপিআই হেডকোয়ার্টারে না আসে, তাহলে ইপিআই সে কথা কিন্তু বলতে পারবে না। এছাড়া প্রচারণার কাজটা অত্যন্ত জরুরি। যেমন শুরুতে আমি বলেছিলাম যে টিকাদান মানেই সবাই মনে করেন 6 রোগের টিকা দেওয়া হয়, এখন দেওয়া হয় হচ্ছে 10টা টিকা 12টা রোগের জন্য। এই তথ্যও কিন্তু মানুষের কাছে যাওয়া দরকার। পরিশেষে যারা বলবো যে আমাদের কাভারেজ বাড়ানোর জন্য দ্রুততম পদক্ষেপ নেওয়া দরকার। সরকারকে ইপিআই মাঠ পর্যায়ের কর্মী নিয়োগ সম্পন্ন করতে হবে এবং জনসংখ্যা ভিত্তিক টিকাদান কর্মসূচিতে নতুন পদের সংখ্যা বৃদ্ধি করতে হবে। যেহেতু জনসংখ্যা বেড়ে গেছে, সুতরাং আমাদের 1985 সালের পরিকল্পনা অনুযায়ী যদি আমরা চলতে থাকি, তাহলে কিন্তু গ্রামে কিছুদিন পরে দেখবেন মাঠ কর্মীর অভাব হয়ে গেছে। দ্বিতীয়ত, 2025 সালের অক্টোবরের মধ্যে একটা সম্ভাবনা দেখছি আমরা যে যদি অর্থায়ন না হয় সময় মতো, তাহলে টিকা কিন্তু তার মজুদ ফুরিয়ে যেতে পারে বাংলাদেশে। তার মানে অনেক বাচ্চা আগামী দিন টিকা নাও পেতে পারে, সেটা খেয়াল রাখা জরুরি দরকার। শহরাঞ্চলে টিকাদানের নির্দিষ্ট স্ট্র্যাটেজি তৈরি করা প্রয়োজন, যেটা একটু আগে আলাপ করেছি আমরা। টিকাদানের শক্তিশালী নেতৃত্ব গঠন এবং ইপিআই কে একটা স্বাধীন অধিদপ্তর হিসাবে প্রতিষ্ঠিত করার মাধ্যমে এটা অর্জন করা সম্ভব। এটা আমরা এর আগেও বলেছি, আজও তুলে ধরলাম আপনাদের সামনে। ইপিআই একটা ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন অধিদপ্তর না হলে এই ব্যাপক কর্মকাণ্ড সারা দেশে চালিয়ে যাওয়া খুবই কঠিন। সরকারের পাশাপাশি এনজিও, বেসরকারি সংস্থা এবং হাসপাতালের সঙ্গে সমন্বয়ে কাজ করে প্রত্যন্ত এলাকা সহ সকল শিশুকে টিকার আওতায় আনার ব্যবস্থা করতে হবে।
এবং 2029 সালে গাভীর অর্থায়ন শেষ হওয়ার পরে সরকারকে 2030 সাল থেকে তার পূর্ণ অর্থায়ন এবং খরচ বহন করার জন্য এখনই পরিকল্পনা জরুরি সময়। জনস্বাস্থ্য সুরক্ষায় জীবন বাঁচানোর জন্য সকল মিডিয়াকে এই টিসিবি ক্যাম্পেইন যেটা শুরু হচ্ছে আগামী মাসের 12 তারিখ থেকে, ভ্যাকসিন নিবন্ধন করার প্রচারণা এবং জনসচেতনতাকে বৃদ্ধিতে সহযোগিতা করার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ আপনাদের সবার কাছে যারা আজকে এসেছেন, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা। এই তথ্যগুলো মানুষের সামনে তুলে ধরা দরকার, তাহলে জীবন বেঁচে যাবে, টিকা মানুষ পাবে। এক ডোজ মানে একটা জীবন, এটা আমাদের মনে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমরা আপনাদের যদি প্রশ্ন থাকে কিছু, আমার এখানে এক্সপার্ট প্যানেল আছে আমার পাশে দুই দিকেই। যদি আপনাদের কোনো নির্দিষ্ট কোশ্চেন থাকে তাহলে আমরা 10-15 মিনিট আলাপ করতে পারি বা 20 মিনিট আলাপ করতে পারি, কোনো অসুবিধা নেই। পরে আমরা পরের বক্তব্যে যাব।
কয়েকটা কোশ্চেন চলে এসেছে আপনার সরকারে।
জি, আচ্ছা, মাইক্রোফোন নেন।
এটা হচ্ছে যে
আচ্ছা, জি জি,
বলছে, আপনারা এই যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন 5 কোটি শিশুকে টিকা দিবেন, সেটা কি আপনাদের মজুত রয়েছে কিনা? নতুন যে আপনার প্রকল্পটা নিয়েছেন তাতে কি আপনাদের টিকার জন্য আপনারা প্রস্তুত কিনা? আরেকটা বিষয় হচ্ছে যে 5 কোটি আপনারা নির্ধারণ করলেন কিভাবে, এই সংখ্যাটা কি সঠিক কিনা, বেশি কম আছে কিনা?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে যে আমরা টাইফয়েড ক্যাম্পেইনের জন্য যে টিকা রয়েছে 5 কোটি 4 কোটি 98 লাখ বাচ্চা এবং এর সাথে কিছু আমরা বাফারের জন্য এই সম্পূর্ণ টিকা আমাদের ইপিআইতে চলে এসেছে। এই টিকা আসা শুরু হয়েছিল গত বছরের শেষের দিকে, পর্যায়ক্রমে এই সকল টিকা এসে আমাদের ইপিআই সদর দপ্তরে আপাতত মজুদ রয়েছে। তো আপাতত আমরা জেলা পর্যায় থেকে তাদের চাহিদাটা পেলে আমরা এটা পর্যায়ক্রমে সকল জেলায় আমরা সরবরাহ করতে পারবো, আশা করি কোনো সমস্যা হবে না। দ্বিতীয় কোশ্চেনের উত্তর হচ্ছে, আপনারা সকলেই জানেন যে আমাদের দুই ধরনের টিকা, দুইভাবে আমরা টিকা দিয়ে থাকি। একটা হচ্ছে গ্রামাঞ্চলের টিকা, একটা হচ্ছে শহরাঞ্চলের টিকা, যেটা স্যার এতক্ষণ বলছিলেন। তো আপনারা সকলেই অবগত আছেন যে গ্রামাঞ্চলে আমাদের স্বাস্থ্য সহকারীরা আছেন, যারা প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে অন্তপক্ষে কোন বাড়িতে কতগুলো বাচ্চা আছে এর একটা টার্গেট কিন্তু এরা ফিক্স করেন। আমরা ইপিএর ভাষায় একটু বলে থাকি মাইক্রো প্ল্যানিং। এটা যেমন গ্রামাঞ্চলে রয়েছে, শহরাঞ্চলেও আমাদের একটা আইডিয়া রয়েছে যে শহরাঞ্চলে আমরা কতগুলো টিকা দিচ্ছি প্রতি বছর এবং কতগুলো বাচ্চা আছে। তো এর পরিপ্রেক্ষিতে আমরা আমাদের 9 মাস বয়স থেকে আমাদের 15 বছরের নিচে ঠিক কতগুলো বাচ্চা বাংলাদেশে আছে এটার একটা মোটামুটি আমাদের এস্টিমেট আমাদের কাছে সঠিকভাবেই রয়েছে। এটা আমরা মাঠ পর্যায় থেকে নিয়ে থাকি প্রতি বছর বছর। ধন্যবাদ।
ওই ভাই একজনের কোশ্চেন।
আপনারা যেটা বলেছেন যে $1, $1-এর 2.25.4 ডলার রিটার্ন আসে, এটা কোন বিষয়ে আসছে?
জি,
এবং আরেকটা হচ্ছে যে আপনারা যে আপনারা বলছেন যে 85 বা 88 সালের নিয়ম নিয়ে আপনারা
জি জি।
কতজন মাঠকর্মী আপনাদের কম আছে এবং কতজন মাঠকর্মী হলে আপনারা এটা সমাধান করতে পারবেন? আরেকটা বিষয় আপনারা বলেছেন আলাদা অধিদপ্তর, কেন আলাদা অধিদপ্তর করতে হবে স্বাস্থ্য খাত?
জি জি।
স্বাস্থ্য খাতই তো আলাদা অধিদপ্তর রয়েছে এবং প্রত্যেকটা পার্টের জন্য আলাদা আলাদা আপনাদের ইয়ে রয়েছে, পর্ষদ রয়েছে, কেন এটাকে আপনাকে ইপিআই কে আপনারা আলাদা অধিদপ্তর চাচ্ছেন?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। এক নম্বর হচ্ছে যে আপনি মাঠকর্মী যেটা বলেছেন, আমরা বলেছি যে 40 ভাগ এখানে, এটা সরকারের তথ্য, 40 ভাগ মাঠকর্মী মাঠ পর্যায়ে কিন্তু এখন পজিশন খালি রয়েছে এবং এগুলো অ্যাপ্রুভ পজিশন এবং এটা গভর্নমেন্টের পজিশন, যেটা আপনি ফিল আপ করলে নতুন অ্যাডিশনাল কোনো বাজেটও লাগবে না। এটা হলো দ্রুততম সময়ে উদ্যোগের দরকার এবং সেটা যদি করা যায় তাহলে 40 ভাগ মাঠকর্মী যারা নাই এবং জেলা পর্যায়ে যে টেকনিশিয়ান নাই আমরা বলছি, এবং ইপিআই হেডকোয়ার্টারে 43% পোস্ট খালি রয়েছে, এগুলো কিন্তু সবই অ্যাপ্রুভ পোস্ট এবং গভর্নমেন্টের এটার জন্য অর্থায়ন আছে। সুতরাং এটা দ্রুততম সময় করার জন্য আমরা বলছি। দ্বিতীয় আপনার প্রশ্ন ছিল যে ইপিআই হেডকোয়ার্টারের কথা, ইপিআই কে ডাইরেক্টরেট হিসাবে কেন আমরা বলছি। আপনি আজকে আমার প্রেজেন্টেশনে খেয়াল করেছেন, ইপিআই মানে কিন্তু টিকাদান শুধু নয়, মা ও শিশুর জীবনের জন্য 10টা টিকা দেওয়া হয় এখন, এবং 2026 সালে আরো আসবে এবং আপনারা হয়তো অনেকেই জানেন আগামী দিনে আরো 10টা টিকা আসবে, বাংলাদেশেও আসবে, পৃথিবীর বিভিন্ন দেশে আসবে। তার মানে টিকা ইটসেলফ একটা কিন্তু জনস্বাস্থ্য সুরক্ষার একটা বড় টুল আগামী দিনে। এইটার ম্যানেজমেন্ট এবং এটার ইমপ্লিমেন্টেশন, আপনারা যদি ইপিআই হেডকোয়ার্টারে কখনো ভিজিট করেন, আমি অনুরোধ করবো আপনাদের সাংবাদিক ভাই বোনদেরকে একবার ভিজিট করলে একটা চাক্ষুষ ধারণা হবে। এইটাকে যদি পুরো ফুল মাত্রা অধিদপ্তর করা না যায়, জনবল না থাকে, তাহলে আপনার এই যে ভ্যাকসিন প্রকিউরমেন্ট শুরু করে যেটা আমরা বললাম আগামী অক্টোবরের মধ্যে ঘাটতি আসতে পারে, ভ্যাকসিন মনিটরিং দরকার, আপনার মাঠ পর্যায়ে তদারকি দরকার, এই যে পরিকল্পনা ভিত্তিক ভ্যাকসিন ক্রয় করা দরকার এবং এর ম্যানেজমেন্ট করা দরকার, যেখানে প্রাইভেট সেক্টর, এনজিও এবং অন্যান্য সবই আছে। কিন্তু বর্তমানে যদি আপনি ইপিআইতে যান তাহলে ইপিআই মাত্র কয়েকজন মানুষ রয়েছে। এটা দিয়ে আপনি এত বৃহৎ কর্মকাণ্ড যেখানে মানে ব্যাপক শিশু মৃত্যুর হার 82% শিশু মৃত্যুর হার কমেছে গত 20 বছর ধরে বাংলাদেশে। এই যে অভাবনীয় কর্মকাণ্ড, সেটা কখনোই আমরা পেতাম না যদি ইপিআই সঠিকভাবে ভালো কাজ না করতে পারতো। কিন্তু আগামী দিনের কর্মকাণ্ডের জায়গায় আমরা বলেছি যে শহরায়নের আপনার সেখানে ইপিআই এর লোকজন নাই, সুতরাং সেটার জন্য লোকাল গভর্নমেন্টের সাথে কথা বলতে হবে। সেই জায়গাতে যদি একটা অধিদপ্তর না থাকে এবং সেখানকার একজন ডাইরেক্টর জেনারেল না থাকে বা ডাইরেক্টর না থাকে, তাহলে আপনার এই ব্যাপক জাতীয় কর্মসূচিকে স্বাস্থ্য অধিদপ্তর সাথে শুধু এগিয়ে নেওয়া সম্ভব হবে না। এটা শুধু আমাদের কথা নয়, এটা গবেষণালব্ধ ইয়ে থেকে এসছে, বাংলাদেশ সরকার নিজে মনে করে এটা দরকার, এটা শুধু সময়ের অপেক্ষা। আর আরেকটা প্রশ্ন উনি করেছিলেন যে $1 ইনভেস্টমেন্টে $25-এর সমপরিমাণ স্বাস্থ্য এবং উন্নয়ন কিভাবে আমরা পাবো। এটা একটা আপনার গবেষণা পরিচালিত হয়েছে বাংলাদেশেই। এটা তো অনেকগুলো প্যারামিটার আছে যেটা দিয়ে মাপা হয় এটা, যে একটা টিকা একটা শিশুর জীবন কত।